আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Luzbari DivaStyle নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। চমৎকার একটা আইটেম আজকে আমরা নিয়ে চলে আসছি। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন Luzbari DivaStyle official Facebook page অথবা ইউটিউব চ্যানেলে যোগাযোগ করে। আর আমাদের যে নাম্বারগুলো হোয়াটসঅ্যাপের, এগুলো আমাদের ডেসক্রিপশনে দেওয়া আছে। সুন্দর কটন চার্টের মধ্যে যারা কটনের মধ্যে প্রিমিয়াম টাইপের আইটেমগুলো চাচ্ছিলেন, দ্রুত যোগাযোগ করে আইটেমগুলো নিয়ে নিতে পারবেন। ওভারঅল কটন ড্রেস, খুবই সফট ম্যাটেরিয়ালসের মধ্যে সুন্দর একটা আইটেম হবে। নেক পোর্শনে হালকা এমব্রয়ডারি ওয়ার্ক আছে। এছাড়া সম্পূর্ণ সুন্দর একটা সোবার ক্যাটাগরি প্রিন্টের মধ্যে। আমরা একটু ব্যাক সাইডটা দেখাই দিব ড্রেসের। এটার সাথে কিন্তু সুন্দর সুন্দর প্যাচেস আছে। প্যাচেসগুলো দেখলে আসলে বুঝতে পারবেন যে কতটা ইউনিক প্যাটার্নের আইটেম। আমরা একটু প্যাচেসগুলো দেখাই দিব, সেটে কী কী থাকবে সেগুলো আগে একটু দেখাই দিই আমরা। এগুলোর সাথে সুন্দর সুন্দর প্যাচেস আছে, দেখেন কতটা ওয়াও টাইপের প্যাচেস। এগুলো কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট প্লেসে আপনারা ইউজ করতে পারবেন। যেমন এই যে এটা একটা, আমরা প্রত্যেকটা ডিফারেন্ট ডিফারেন্ট, হ্যাঁ, এক একটা এক এক রকম প্যাচেস আছে, সবগুলো আলাদা আলাদা। এবার আমরা দেখাই দিই এটার ওড়না, যেটা ওড়নাটা দেখাই দিব। অনেক বড় দোপাট্টা থাকবে। যারা পিওর নামাজি টাইপের ওড়না চাচ্ছেন তারা চাইলে কিন্তু এগুলো পারচেস করতে পারবেন নির্দ্বিধায়। অনেক সুন্দর ওড়না, হিউজ বড় একটা দোপাট্টা থাকতেছে। বেস্ট প্রাইসিং এগুলো পেয়ে যাবেন আপনারা। যাদের বাজেট নিয়ার টু 2000, 1500 থেকে 2000 এই রেঞ্জের মধ্যে যাদের বাজেট আছে তারা চাইলে এগুলো পারচেস করতে পারবেন খুচরাতে। ঠিক আছে, 2000 রেঞ্জের আশেপাশে যাদের বাজেট আছে খুচরাতে এগুলো পারচেস করতে পারবেন। এছাড়া যারা পাইকারিতে নিতে যাচ্ছেন চাইলে আমাদের সাথে যোগাযোগ করে এগুলো পাইকারিতে আপনারা নিয়ে নিতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো প্লেস থেকে প্রোডাক্টগুলো নেওয়া যাবে ক্যাশ অন ডেলিভারিতে। আচ্ছা, চলে যাবো নেক্সট আরেকটা কালারে। নেক্সট আরেকটা আইটেম আমরা এখন দেখাই দেবো। আমরা এখন যেটা দেখাচ্ছি এটা হলো লাইট ল্যাভেন্ডার টাইপের কালার। প্রত্যেকটা কালার সুন্দর, অস্থির অস্থির কালার সবগুলো। দেখার সাথে সাথে চয়েস হয়ে যাবে। এগুলো ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো প্লেস করতে হবে। সারা বাংলাদেশের যে কোনো প্লেস থেকে প্রোডাক্টগুলো নেওয়া যাবে ক্যাশ অন ডেলিভারিতে। ঠিক আছে, কালার যেটা দেখতেছেন এটা হলো লাইট ল্যাভেন্ডার টাইপের কালার। আমরা নেকের পোর্শনটা আরেকবার একটু দেখাই দিচ্ছি। চলে যাবো ব্যাক সাইডে। এটার প্রত্যেকটা সোবার প্যাটার্নের একদম খুবই সুন্দর সুন্দর কালার চার্টের আইটেমগুলো আসলে আমরা প্যাচেসগুলো দেখাই দেবো এখন। যার যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন, অর্ডারগুলো প্লেস করে ফেলবেন। 2000 রেঞ্জের আশেপাশে এগুলোর প্রাইস রেঞ্জগুলো থাকবে প্রত্যেকটা রিটেলের ক্ষেত্রে। এছাড়া যারা পাইকারি সেট হিসেবে নিতে যাচ্ছেন যোগাযোগ করবেন আমাদের সাথে, নিয়ে নিতে পারবেন আপনারা যোগাযোগ করে। ওড়নাটা দেখাই দেবো, সফট একটা ওড়না থাকতেছে, পিওর নামাজি ওড়না, অনেক বড় এবং দুই সাইড দিয়ে কিন্তু এটার খুবই সুন্দর ওয়ার্ক আছে, খুবই সুন্দর একটা ওয়ার্ক করা আছে দুই সাইড থেকেই। পিওর কটন চার্টের মধ্যে সম্পূর্ণ কটন, একদম সফট কটন ফ্যাব্রিক্সের মধ্যে। যার যার ভালো লাগবে স্ক্রিনশটে অর্ডারগুলো প্লেস করে ফেলবেন। চলে যাবো নেক্সট আরেকটা কালারে। আমরা এখন চেষ্টা করতেছি দ্রুত সময়ের মধ্যে প্রত্যেকটা আইটেম দেখায় দেওয়ার জন্য। 6টা ইন্ডিভিজুয়াল কালার চার্ট আপনাদেরকে দেখাবো। 6টা কালারই অত্যন্ত সুন্দর। একদম ক্লোজ থেকে কিন্তু আমরা আইটেমগুলো দেখাচ্ছি, তাহলে আশা করি আপনারা বুঝতে পারবেন। প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা, প্রত্যেকটা সুন্দর সুন্দর আইটেম হবে এখানে। যে আইটেমগুলো আমরা আপনাদেরকে দেখাবো এক একটা থেকে এক একটা আইটেম খুবই গর্জিয়াস হবে। একটু ক্লোজ থেকে দেখাই দিচ্ছি, আপনারা ভালো মতো চেক আউট করে বুঝে শুনে অর্ডারগুলো প্লেস করবেন। পিওর কটন চার্টের মধ্যে ড্রেস, ওড়না, প্যান্ট, ওভারঅল কটন সেট, সম্পূর্ণ যেটা দেখতেছেন ওভারঅল কটন সেটের মধ্যে।
কত সুন্দর সুন্দর প্যাচেসগুলো জাস্ট করছে দেখেন, খুবই চমৎকার আইটেম, অত্যন্ত চমৎকার আইটেম। সিঙ্গেল কালার প্যান্টের পোর্শন পেয়ে যাবেন কিন্তু সবগুলোর সাথেই। আর এছাড়া যে ওড়নাগুলো দিয়েছে মাশাআল্লাহ, এতটা সোবার প্যাটার্নের ওড়না, প্রাইস হিসেবে অত্যন্ত সুন্দর একটা আইটেম এটা। Luzbari DivaStyle সকল বাজেট ফ্রেন্ডলি ক্যাটাগরিসের আইটেমগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন, যেগুলো হলো বেস্ট বেস্ট প্রাইসিং এই আইটেমগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। ঢাকা বা রাজশাহী থেকে যারা এগুলো রিটেলে নিতে যাচ্ছেন, 1 পিস 2 পিস 3 পিস 4 পিস এভাবে পারচেস করেন, তারা হলো এগুলো 120 টাকা অ্যাডভান্স করে নিয়ে নিতে পারবেন। এছাড়া যারা অন্যান্য শহর থেকে নিতে যাচ্ছেন 160 টাকা অ্যাডভান্স করে প্রোডাক্টগুলো কিন্তু কন্ডিশনে নিয়ে নিতে পারবেন। আমরা এখন যেটা দেখাবো এটা তো খুবই সুন্দর একটা কালার, এটা হলো লাইট লেমন টাইপের একটা কালার, জাস্ট দেখেন কতটা ওয়াও। যার যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশটগুলো দিতে হবে, দিয়ে অর্ডারগুলো প্লেস করতে হবে। 6টা আইটেম 6 রকম, প্রত্যেকটা ডিফারেন্ট ডিফারেন্ট আলাদা আলাদা আইটেম, প্রত্যেকটা সুন্দর হবে এবং এতটা সুন্দর এগুলো সামনাসামনি হাতে না পেলে বুঝতে পারবেন না। আমরা একটু ব্যাক সাইডটা দেখাই দিব। ঢাকা বা রাজশাহী থেকে নিতে চাইলে 2 থেকে 3 দিন সময় হাতে সময় রাখবেন। আর এছাড়া অন্যান্য শহর থেকে যারা নিতে যাচ্ছেন 3 থেকে 4 দিন হাতে সময় রেখে অর্ডারগুলো প্লেস করবেন। উপজেলা পর্যায়ে হলে 3 থেকে 4 দিন, আর মেন সিটির মধ্যে হলে 2 থেকে 3 দিনের মধ্যে প্রোডাক্টগুলো সচরাচর পেয়ে থাকবেন আপনারা। আচ্ছা, আমরা এখন এটার দোপাট্টা দেখাই দিব। ওড়না যেটা থাকতেছে এটাও মাশাআল্লাহ অত্যন্ত চমৎকার একটা ওড়না। কালার চার্টগুলো দেখেন কতটা ওয়াও, অত্যন্ত সোবার প্যাটার্নের কালার চার্ট করেছে আসলে। 6টা কালার, সবগুলো কালার এরকম সুন্দর সুন্দর কালার চার্ট কালার প্যাটার্নের মধ্যে। যার যেটা লাগবে আপনারা জাস্ট হলো স্ক্রিনশটগুলো দিবেন, অর্ডারগুলো প্লেস করে ফেলবেন। ফার্স্টের দিনে অর্ডার করলে প্রত্যেকটা আইটেম আপনারা পেয়ে যাবেন। ঠিক আছে, আমরা প্রত্যেকটা কালার দেখাই দিচ্ছি, আপনারা দেরি করবেন না। যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো প্লেস করবেন। এখন যেটা দেখাবো এটা অনেকটা গ্রে এবং হালকা ল্যাভেন্ডার দুইটার মিক্স শেডসের মধ্যে একটা কালার, অত্যন্ত সুন্দর কালার। এটার নেক পোর্শনে কিন্তু আবার ভারী এমব্রয়ডারি ওয়ার্ক দেখতে পাচ্ছেন আপনারা। প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা, যে আইটেমগুলো আমরা দেখাচ্ছি কোনোটার সাথে কোনো ডিজাইনের কিন্তু আপনারা মিল পাবেন না। দেখেন অত্যন্ত সুন্দর সুন্দর আইটেম এবং প্রিন্টগুলো জাস্ট দেখেন কতটা ওয়াও। ঠিক আছে, প্রিন্টগুলো দেখেন কতটা ওয়াও। আমরা একটু ব্যাক সাইডটা দেখাই দিচ্ছি। এটা ওভারঅল একটা শেডসের মধ্যে আইটেম, এটা হলো ডাবল শেডসের আইটেম। আমরা চলে যাবো এটার প্যাচেসগুলো দেখাই দিচ্ছি এখন। যার যে কয়টা লাগবে ফার্স্টের দিন অর্ডারগুলো প্লেস করতে পারবেন, তাহলে দ্রুত সময়ের মধ্যে আপনারা প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এটার সাথে আবার প্যাচেস নাই, এটা হলো প্যাচেস ছাড়া এই আইটেমটা। 6টা 6 রকমের, হ্যাঁ প্রত্যেকটা আইটেম। সরি, এটার সাথে প্যাচেস আছে, এটা অন্যতে ছিল, আমরা একটু প্যাচেসগুলো দেখাই দিব। আর এটা যেটা দেখতেছেন এটা কিন্তু সাইড প্যানেলেও এটা হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর এটা প্রিন্টটা হলো একটু ডিফারেন্ট, দেখেন বক্স টাইপের প্রিন্ট এটা, হ্যাঁ এটা ওভারঅল বক্স টাইপের প্রিন্ট। আর এটার সাথে এই যে এই প্যাচেসগুলো আছে, প্রত্যেকটা ডিফারেন্ট ডিফারেন্ট। আবারও বলতেছে কোনোটার সাথে কিন্তু কোনোটার মিল নাই। 6টা দেখাবো, 6টা 6 রকমের, সবগুলো আলাদা আলাদা আইটেম। আমরা চলে যাবো আজকের ভিডিও শেষ কালারটা এখন দেখাই দিব। যার যার ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো প্লেস করে ফেলবেন। প্রত্যেকটা কালার এরকম সুন্দর সুন্দর, এগুলো মিস না করতে চাইলে ফার্স্টের দিনে অর্ডার দিয়ে অর্ডারগুলো প্লেস করতে হবে, ঠিক আছে? এখন আমরা এটা দেখাই দিব, লাস্টের কালারটা আমরা দেখাই দিচ্ছি। আপনারা ভালো মতো চেক আউট করে 6টা ভিডিও আমরা দিয়ে দিয়েছি, 6টায় আপনারা ভালো মতো চেক আউট করবেন, দেন অর্ডারগুলো প্লেস করবেন। আমরা একটু দেখাই দিব। আর আমাদের ফেসবুক পেজ Luzbari DivaStyle, এটা লিখে সার্চ দিলে ফেসবুক পেজ পেয়ে যাবেন। এখানে এসে কমিউনিকেশন করে অর্ডারগুলো প্লেস করতে পারবেন। এছাড়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ডেসক্রিপশনে দেওয়া থাকবে, ইউটিউবের ডেসক্রিপশন অথবা ফেসবুকের ডেসক্রিপশনে গেলে আমাদের 2টা হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন বা 3টা হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন। এগুলোতে যোগাযোগ করে আপনারা অর্ডারগুলো প্লেস করতে পারবেন। পাইকারির ক্ষেত্রে অবশ্যই 500 টাকা অ্যাডভান্স করতে হবে। আর যারা খুচরা 1 পিস, 2 পিস, 3 পিস, 4 পিস এইভাবে নিতে যাচ্ছেন, তারা হলো রিটেল প্রাইসের যে ডেলিভারি চার্জ সেই হিসেবে আপনারা কমিউনিকেশন করে অর্ডারগুলো প্লেস করতে পারবেন। দেখাই দিব এটার ওড়না, লাস্টের যে ড্রেসটা থাকতেছে সেটার ওড়নাটা আমরা দেখাই দিচ্ছি এখন। মাশাআল্লাহ প্রত্যেকটা আইটেম এরকম সুন্দর সুন্দর 6টা দেখাই দিলাম। আপনারা যার যেটা ভালো লাগবে আপনারা ভিডিওটা ভালো মতো দেখে চেক আউট করে অর্ডারগুলো প্লেস করে ফেলবেন। খুচরা রিটেল প্রাইস রেঞ্জ এগুলো থাকতেছে 2000 প্লাস মাইনাস থাকবে এটা প্রাইস রেঞ্জ। আমাদের ভিডিওতে এক্সাক্ট প্রাইস এই জন্য মেনশন করা হয়নি, এগুলো আমরা রিটেলের থেকে এগুলো আমাদের হোলসেলে চলে যায় ম্যাক্সিমাম। সো যারা পাইকারিতে সেট হিসেবে নিতে যাচ্ছেন চাইলে যোগাযোগ করতে পারবেন। এছাড়া যারা রিটেলে নিতে যাচ্ছেন তারাও চাইলে যোগাযোগ করে আইটেমগুলো নিয়ে নিতে পারবেন। আজকের ভিডিওটা এত দূর পর্যন্তই। আসসালামু আলাইকুম।